আনহা জাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু ক্বাল, নিশ্চয় তিনি বলেছেন, মাল্লাম ইজমি'i সিয়ামা ক্বাবলাল ফাজরি, মান যে ব্যক্তি লাম ইজমি'i সিয়ামা, সিয়ামকে জমা করলো না, সিয়ামকে একত্রিত করলো না, সিয়ামকে সিয়ামের বিষয়ে পূর্ব পরিকল্পনা করে নিয়ত করলো না, কবলাল ফাজরি ফজরের আগেই, ফজর সলাতের আগেই, ফজর ফাজরুল আউয়াল যেটা ফাজরুস সানি, তো ফজর মানে সুবে সাদিকের আগে যে সিয়ামের নিয়ত করলো না, ফালা সিয়াম আলাহু, তার কোনো সিয়াম নেই, তার সিয়াম হবে না। এই জন্য যদি তিরিশটা সিয়াম হয় তাহলে তিরিশটা সিয়ামের ওই নিয়ত করা সেটা ফজরের পূর্বে, অর্থাৎ মাগরিবের পর থেকে, এশার পর থেকে ফজরের আগেই মনে মনে যে আগামীকাল আগামীকাল নিয়ত করব, এটা রাখ করাটা হচ্ছে ফরজ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বললেন, যে ব্যক্তি ফজরের আগে নিয়ত করলো না ফরজ সিয়ামের জন্য, নফল সিয়ামের জন্য নয়, তাহলে ফালা সিয়াম আলাহু, তার সিয়াম হবে না। রাওয়াহু আবু দাউদ, সাহাহু আলবানী, হাদিসটি সহিহ। একই বর্ণিত হাদিস এসেছে মূলত নাসাইতে, মাল্লাম ইউবিতি সিয়ামা, যে ব্যক্তি রাত্রিতেই সিয়ামের নিয়ত করলো না, রাত্রিতেই সিয়ামের সাথে থাকলো না, রাত যাপন করলো না, মানে রাত্রিতেই সে মনে মনে ভাবলো না যে আমি আগামীকাল নিয়ত করব, আগামীকাল সিয়াম সাধনা করব, তার সিয়ামটা হবে না। অথবা মাল্লাম বিতি সিয়ামা অফি রিওয়ায়াতিন উনু, যে ব্যক্তি সিয়ামটাকে সাব্যস্ত করলো না কবলাল ফাজরি, ফজরের পূর্বেই, মানে রাত্রিকালীন সময়ে, তাহলে তার সিয়াম হবে না। এরকম তিনটি হাদিস আছে। ওফি রিওয়ায়াতিন একই রাবির বর্ণিত, হাফসা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, অপর আর একটি ইয়াতে রয়েছে, মূলত দারুকুতনিতে রয়েছে এবং অন্যান্য হাদিস মাজমাআতে রয়েছে, লা সিয়ামা লিমান লাম ইয়াফরিযুহু মিনাল লাইল, লা সিয়ামা তার সিয়ামই হলো না, লিমান লাম ইয়াফরিযুহু যে ব্যক্তি ফরজ করলো না, মানে সিয়াম যে ফরজ, এই ফরজ করাটা তার উপরে করে নিল না, আফরাজা ইফরুজু থেকে ধরলেও হবে, একটু পরে আমরা দেখাবো।
যে আসলে আরবি ভাষার সবচাইতে বড় বৈশিষ্ট্য বাবের রহস্য বলে আপনারা যেটা নেবেন ইনশাআল্লাহ। যেমন জামু আয়াজমাউ একত্রিত হওয়া, তারপরে জামা ইয়াজমাউ মানে একত্রিত করা, আজমা ইজমিউ মানে পূর্বেই একত্রিত করা বা একত্রিত করা মূলত হয়, জাম্মা ইউজাম্মিউ, তারপরে ইজতিমাউন, আপনারা বলেন এই যে ইজতিমা একত্রিত হওয়া, জড়ো হওয়া, আল জিমাউ মানে হচ্ছে সঙ্গম, তাহলে জামা ইউজামিউ তা জামা তা জামাউ, তারপরে আবার আপনার ইস্তিজমা, তো এরকমভাবে ইজমাউন, তো একত্রিত হওয়া, একত্রিত করা, ঐকমত করা, ইজমা হওয়া, একই শব্দের কত বহুমুখী রূপান্তর এবং সেগুলোর অর্থের রূপান্তর, এগুলো জানা যাবে। এই যে দেখেন কবলা, তাহলে কবলা মূলত ক বালা, কিন্তু কবিলা একবালু মানে হচ্ছে কবুল করা, আবার কবুলা একবলু মানে হচ্ছে কবুল হওয়া, কোনো জিনিস গৃহীত হওয়া। তাহলে আকবালা ইকবিলু মানে হচ্ছে আগমন করা, আসা, আগমন করে আসা, তার মানে কাম। আকবালা ইকবিলু মানে হচ্ছে আসা। তারপরে আবার কব্বালা ইকব্বিলু, তাফাইল থেকে যদি আপনি নিয়ে যান তাহলে হবে চুম্বন করা। তাকব্বালা তাকাব্বালু তাফাউল থেকে যদি নিয়ে আসেন তাহলে হবে গ্রহণ করা, কবুল করা, অ্যাকসেপ্ট। কবালা ইউকাবিলু যদি আপনি বলেন তাহলে পরস্পর মুখোমুখি হওয়া, সাক্ষাৎ করা। তাকাবালা তাকাবালু পরস্পর সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে দেখা সাক্ষাৎ করা। এইরকমভাবে আমরা জানবো ইনশাআল্লাহ। তো আফরাজা ইফরজু আর ফারদা ইফরজু এগুলোর পার্থক্য আছে। যাই হোক, তাহলে সর্বমোট হচ্ছে রাত্রিকালীন যে ব্যক্তি সিয়ামের নিয়ত করবে না তার সিয়াম হবে না, এটা ফরজ সিয়ামের ক্ষেত্রে। কেন সিয়ামের নিয়ত করতে হবে? ফামান শাহিদা মিনকুম শাহর, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের মধ্যে যে এই শাহর অর্থাৎ সিয়ামের মাসটা রমাজান মাস পাবে, সে যেন ফালিয়াসুমুহু, তাতে সেই মাসে সে যেন সিয়াম থাকে বা সিয়ামের সাধনা করে, অর্থাৎ রমাজানের সিয়ামের জন্য করতে হবে। আমরা একটু এরাব দেখে নিই সামান্য একটু। আনতা হরফে জার তো হাফসাতা, হরফে জার এসে তো জের দেয় পৃথিবীতে, আরবি ভাষায় জের দাতা মাত্র একজন, তার নামই হচ্ছে হরফে জার। কিন্তু এখানে আমরা হরফে জারের জের দেওয়া দেখতে পেলাম না, কারণ এখানে আমরা তা দেখতে পাচ্ছি আর এটা একটা আলাম।
কে? এটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী জাওজুন নবী। জাওজুন শব্দটা এমন একটি শব্দ যেটা স্ত্রীলিঙ্গ এবং পুরুষলিঙ্গ, তো এই জন্য জাও জিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হাফসা হতে বর্ণিত রাদিয়াল্লাহু আনহা কলা, তিনি বলেছেন আন্নাহু কলা, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত করে তিনি বলেন, অথবা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কলা ফেল রাসূলুল্লাহ, এই দুটা মিলে হচ্ছে ফাইল, আর আমরা জানি মোজাফ, আর এটা হচ্ছে মোজাফিলাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হচ্ছে জুমলায় দোয়াইয়া। তাহলে লাম ইউজ লাম ইউজ মিয়া লাম ইউজ মিয়া যে একত্রিত করে নাই, যে সিয়ামকে আগেই নিয়ত করে নাই, তাহলে আজমা ইজমিয়া লাম ইজমিয়া, আবার লামটা এসে ফেলে মোজারেকে কি করে জজম দেয়, এই জন্য জজম দিয়েছে। কিন্তু আমরা তো এখানে জের দিয়ে পড়ছিলাম, ইজমিয়া সিয়ামা পড়লাম। এই যে এই যে এখানে তাসদিদ থাকার কারণে এই জায়গাতে একটা সাকিন আছে, আর যখন দুটা সাকিন একত্রিত হবে আরবি ভাষায় তখন ইদা হররিকা হররিকা বিল কাসরা, তখন কাসরা দিতে হয় যখন দুটি সাকিন একত্রিত হয়, ইদাল তাকল সাকিনাইন, যখন দুটি সাকিন একত্রিত হয়, এই জন্য ইজমাই সিয়ামা। এখন কি একত্রিত করবে, কি কি পূর্বে একত্রিত করবে? সিয়ামা, অর্থাৎ সিয়ামকে। তাহলে সিয়ামকে এটা এই জন্য মাফুলে বি, এই জন্য জবর দিলাম। কবলাল ফাজরি এটা স্থান মাফুলে ফি, অবশ্যই এই জন্য জবর হবে, কারণ তো ফেল ফাইল ছাড়া, অর্থাৎ ফাইল ছাড়া সবগুলো আরবি ভাষায় জবরের হালতে থাকে, সবগুলো সবগুলো মূলত সবগুলো। এই জন্য কবলাটাও জবর হলো, কিন্তু ফাজরিতে জের হলো কেন? কারণ কবলাটা মোজাফ হয়েছে। কবলাল ফাজরি, কবলাল আমাম, কবলা হ্যাঁ, কবলা, কবলা মানে পূর্বে, যে কোনো জিনিসের পূর্বে, বিফোর বা in front of you, in front of me, in front of me. তাহলে কবলি, কবলাকা, কবলাকুম, কবলি, কবলা হাজা, কবলা, হ্যাঁ কবলা সাব্বুরাতি, এরকমভাবে পড়তে হবে। ফালা সিয়াম আলাহু, এটা হচ্ছে লাইন অফ জিন্স, কোনোই রকমের সিয়াম হবে না, অর্থাৎ কোনো ফরজ সিয়াম হবে না। কারণ আমরা সহি হাদিস থেকে প্রমাণিত, ইদান ও আনা সাইমন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এসে তার স্ত্রীদেরকে বললেন, তোমাদের কাছে কি কিছু আছে? সকল স্ত্রীরা বললেন যে না, আমাদের কাছে কিছুই নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইদান, তাহলে ওয়াইদান আনা সাইম, তাহলে তো আমি আজকে সিয়াম সাধনা করছি, অর্থাৎ এটা দিনের বেলা আর এটা নফল সিয়াম। তাহলে নফল সিয়ামের জন্য দিনেও সিয়ামের নিয়ত করা যাবে, কিন্তু ফরজ সিয়ামের জন্য শর্ত হচ্ছে অবশ্যই অবশ্যই কখন সিয়ামের নিয়ত করতে হবে? রাত্রিকালীন সিয়ামের নিয়ত করতে হবে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা জানলাম মাসালা সহ।